Welcome our channel Medical Knowledge.
ঠান্ডা কাশি আমাদের সকলেরই হয়। আজ আমি এখানে কথা বলতে এসেছি এই ঠান্ডা কাশিকে কি করে ঘরে বসেই ঠিক করবেন এবং সেই সম্পর্কে কিছু টোটকা নিয়ে। আপনারা লক্ষ্য করে দেখবেন ঠান্ডা কাশি মূলত বেশিরভাগ ক্ষেত্রে সিজনাল হয়, অর্থাৎ এক সিজন থেকে অন্য সিজনে যখন ওয়েদার চেঞ্জ হয় তখন এই ঠান্ডা কাশিটা ব্যাপকভাবে হতে থাকে, সবার, বাচ্চা বুড়ো সবারই হতে থাকে। অ্যাকচুয়ালি যখন এই ওয়েদারটা চেঞ্জ হয় তখন আমাদের দেহের যে ইমিউন সিস্টেম আছে সেটা দুর্বল হয়ে পড়ে। আর ঠান্ডা কাশি মূলত ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে হয়, যেমন ইনফ্লুয়েঞ্জা, রাইনোভাইরাস। তো এই সমস্ত ভাইরাসগুলো যখন আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে পড়ে তখনই আমাদের দেহকে অ্যাটাক করে, যার ফলে আমরা ঠান্ডা কাশির মতো রোগে আক্রান্ত হয়ে যাই। তাছাড়া অ্যালার্জির কারণেও ঠান্ডা কাশি হতে থাকে, ধূমপান করলেও ঠান্ডা কাশি হতে পারে, শ্বাসযন্ত্রের দীর্ঘস্থায়ী রোগের কারণেও আমাদের কাশি হতে পারে, যেমন ব্রঙ্কাইটিস, টিবি। তো চলুন জেনে নেওয়া যাক এই ঠান্ডা কাশিকে আমরা কি করেই ঘরে বসে ঠিক করতে পারবো কোনো রকম ওষুধ ছাড়াই। সর্দি কাশি কমাতে প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায় কিভাবে প্রতিকার করা যায় সে বিষয় নিয়েই আজ আমি কথা বলবো। অ্যাকচুয়ালি এই পদ্ধতিটা কোনো গর্ভবতী মহিলা ব্যবহার করবেন না। প্রথমেই বলি মধু এবং আদার কথা। মধু এবং আদা, এক চামচ মধুর সঙ্গে এক চামচ আদার রস মিলিয়ে পান করলে দিনে 2-3 বার এটি কাশির তীব্রতা কমায়। অ্যাকচুয়ালি আদা প্রচুর পরিমাণে এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে এবং এটি আমাদের গলার প্রদাহ কমায় এবং শ্বাসনালীকে শিথিল করে। তাছাড়া আদার মধ্যে ইমিউন সিস্টেম শক্তিশালী করার প্রপার্টিও থাকে। এই কারণে ভাইরাস ও ব্যাকটেরিয়ার কারণে হওয়া সর্দি কাশির সঙ্গে লড়াই করতে আদা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেবু ও মধুর মিশ্রণ, এক চামচ লেবুর সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দিনে 2-3 বার যদি খান তাহলে আমাদের এই কাশিটা অনেকটাই কমে যাবে এবং আমাদের গলাটা নরম রাখে এবং সর্দি কাশিতে অনেকটা উপকার হয়। অ্যাকচুয়ালি লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা আমরা সবাই জানি। আর এই ভিটামিন সি আমাদের ইমিউন শক্তিটাকে বাড়িয়ে দেয়। আর মধুর তো প্রচুর পরিমাণ গুণাবলী আছে, সেটা তো আমরা সবাই জানি। অ্যাকচুয়ালি মধু প্রাকৃতিকভাবেই অ্যান্টিসেপটিক এবং কাশি প্রশমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মধু আমাদের গলাকে নরম রাখে এবং গলার যে খুসখুসে ভাব আছে সেটাকে দূর করে দেয়। তাছাড়া আমাদের গলার শ্লেষ্মা কমায় এবং আরামদায়ক অনুভূতি প্রদান করে। সেজন্য আপনারা ঠান্ডা লাগলে বেশি বেশি মধু খান।
গরম পানিতে লবণ জল দিয়ে গার্গিল, এটা একদম অব্যর্থ একটা মেডিসিন বা টোটকা বলতে পারেন আপনি। কারণ গরম পানিতে 1-2 চামচ আপনার টেস্ট অনুযায়ী বেশি করে একটু দেবেন, 1-2 চামচ লবণ দিয়ে সেটাকে দিয়ে যদি কিছুক্ষণ আমরা গার্গিল করি বা কুলি করি, তাহলে আমাদের গলার যে ইনফেকশন আছে এবং প্রদাহ আছে ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে যেটা হয়েছে সেটা অনেকটাই কমে যায়। এবং দিনে 3-4 বার আপনার 5-6 বারও করতে পারেন। গরম পানির সঙ্গে লবণ দিয়ে কুলিকুচি করলে সেটা আমাদের ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে যুদ্ধ করতে সাহায্য করে, যার ফলে আমাদের গলার যে ইনফেকশন আছে সেটা খুব তাড়াতাড়ি কমে যায়। তুলসী পাতা এবং মধুর চা, মধুর উপকার তো আমরা আগেই বলে দিলাম, এবং তুলসী পাতার উপকার আমরা মোটামুটি সবাই জানি, এটারও ভাইরাস ব্যাকটেরিয়ার সঙ্গে যুদ্ধ করার প্রপার্টি আছে এর ভেতরে। আর তুলসী পাতাকে কি করে খাবেন? তুলসী পাতার রস এমনি হাতে চিপিয়েও খেতে পারেন মধু দিয়ে মিশিয়ে। আর সবচেয়ে বেশি ভালো হয় তুলসী পাতাকে যদি 5-6টা তুলসী পাতা নিয়ে যদি গরম পানিতে ফুটিয়ে সেই পানিটাকে যদি মধুর সঙ্গে মিশিয়ে আমরা পান করি, তাহলে সেটা বেশি উপকার হয়। কারণ এক্ষেত্রে পাতার সমস্ত রস গুণ সেই পানির সঙ্গে মিশে যায়, আর সেটা মধু দিয়ে পান করলে মধু অ্যান্টিসেপটিক কাজ করবে এবং তুলসী পাতার যে প্রপার্টি আছে সেটা আমাদের অব্যর্থ একটা ওষুধের মতো কাজ করবে। গরম ভাপ নিন। গরম ভাপ আমরা যদি একটা বড় পাত্রে গরম পানি রেখে সেখানে মুখ ঢেকে ভাপ নেই, তাহলে আমাদের যে সাইনাসগুলো আছে সেটা পরিষ্কার হয় এবং কাশিতে এবং সর্দিতে দুটোতেই উপকার করে। এবার আমি বলি সাইনাস অ্যাকচুয়ালি কি। এটা হলো সাইনাস, এটা একটা সাইনাস, এটা একটা সাইনাস। আমাদের দেহে মোট 4টি সাইনাস থাকে, যেটাকে প্যারানাজাল সাইনাস বলে। এই সাইনাসগুলো আমাদের মাথার যে স্কালের ওয়েট সেটাকে কম করতে সাহায্য করে এবং এটা প্রচুর পরিমাণ মিউকাস তৈরি করে এবং আমরা যে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে হাওয়াটা নেই সেটাকে অনেকটা কন্ট্রোল করে। এই সাইনাস যখন সর্দি কাশি হয় তখন এটা ভরে যায়, যার ফলে আমাদের মাথাটা ভার ভার অনুভূত হয়। আর এই গরম জল নিয়ে যদি আমরা ভাপ দিই সেই ভার ভারটা কমে যায়। দেখুন ভার ভারটা কমে যাচ্ছে। এবং অনেক সময় দেখবেন সাইনাস ভরে গেলে আমাদের কথা নাকে নাকে বেরোয়, মানে আমাদের যে নর্মাল ভয়েসটা সে ভয়েসটাও চেঞ্জ হয়ে যায়। তো এখানে এই সাইনাস দেখুন ভরে গেছে, এটা দেখুন কালো, এই কালোটা হলো মানে খালি আছে, এটার মধ্যে এয়ার থাকে, আর এটা সাদা মানে এখানে জল আছে। তো এটা ভাপ দিলেই এই জলটা বেরিয়ে যাবে এবং আমাদের অনেক আরাম লাগে। হলুদ দুধ, হলুদের সঙ্গে দুধ মিশিয়ে পান করতে হবে। অ্যাকচুয়ালি 1-2 চামচ গুঁড়ো হলুদের সঙ্গে গরম দুধ যদি আপনি খান তাহলে সর্দি কাশিতে খুবই উপকার দেয়। বিশেষ করে রাত্রি শোয়ার আগে খেলে এটা খুবই আরামদায়ক একটা অনুভূতি দেবে। সর্দি কাশি হলে আমাদের যখন নাক টাক বন্ধ হয়ে যায় তখন আমরা হালকা সর্ষের তেল, যেটা বাড়িতে হয়, যে অবশ্যই মার্কেটের না, হালকা সর্ষের তেল আমাদের নাকের মধ্যে দিয়ে নিলেও অনেকটা উপকার হয়। তো সেটা অবশ্যই মার্কেটের যাতে না হয়, কারণ নিজের বাড়িতে তৈরি করা বা কোনো আশপাশে পরিচিত মিল থেকে সেই সর্ষের তেলটা সংগ্রহ করতে হবে। অ্যাকচুয়ালি যে আমরা মার্কেটে যে তেলটা পাই সেটার মধ্যে কিছু কেমিক্যাল থাকতে পারে, সেটা যদি আপনি লাগান সেটা আমাদের নাকে একটু জলা জলা ভাবের সৃষ্টি করতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এক্ষেত্রে আপনি হালকা গরম পানি পান করবেন, গরম পানি পান করবেন, কারণ এতে আমাদের বডিটার হাইড্রেট থাকবে এবং সর্দি কাশির সঙ্গে লড়াইতে সুবিধা হবে। যদি আপনার কাশি 7 দিনের বেশি সময় ধরে থাকে তাহলে অবশ্যই আপনাকে ডাক্তার দেখাতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই টোটকাটা আপনার কাজ করবে না। আর যদি আপনি গর্ভবতী অবস্থায় থাকেন তাহলে আপনি এ ধরনের টোটকা ব্যবহার করবেন না, এমনকি কোনো ধরনের টোটকাই আপনি ব্যবহার করবেন না। আপনি যে কোনো কিছু ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলবেন এবং ডাক্তারের পরামর্শ মতোই চলবেন, কারণ এক্ষেত্রে আপনি একা নন, আপনার দেহে আর একটা বাচ্চা আছে, তার স্বাস্থ্যের কথাও আপনাকে ভাবতে হবে।
আজ এখানেই শেষ করছি বন্ধুরা, নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো টপিক্স নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।